ও দেখি আর আমরার হুজুর আইরা, প্রতি বছর তো কুরবানি দেইন, দেখি জিকাই চাই ফিরা কুরবানির গরু কিনছইন নি। হুজুর নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছো নি বা, কিতা কররায়?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি। আপনার খবর কিতা?
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
জি, ও কিতা, আমি দেখি অন্যখানো দেখি আইছি আপনারে। আপনার তো প্রতি বছর কুরবানি দেইন, ইফিরা কুরবানি গরু কিনছইন নি?
জি, জি, ও কিতা কইন, আমি তো নিয়ত করছি এবার তাহেরিরে দিলাইতাম কুরবানি।
ও কিতা কইন আপনে? তাহেরি তো একজন হুজুর মানুষ, তানরে আপনে কিলা কুরবানি দিবা?
তোমার কিতা বিশ্বাস হয় না নি? আমি হাছাউ তাহেরিরে দিমু কুরবানি। এখন যদি বিশ্বাস হয় না, তে চলো আমার লগে, তোমারে তাহেরি দেখাইমু।
ওকে। ও। তে চলো, আজকে আপনার তাহেরিরে দেখি আই।
আও, আও, দেখি আই। আইজ দেখাই দিতাম তোমারে তাহেরি, আও। তাহেরি ও দেখবা, পাইলিমু আমরা।
ওকে।
ও দেখো আমার শখর তাহেরি।
ও কিতা কইন হুজুর, ইগু তাহেরি অইবো কিলা? তাহেরি তো তাহেরিউ।
মাজন সাব, জি অইছে গিয়া, আমি কালকে তো তোমার গেছ থাকি ইগুর নামও হুনিয়া গেছি, তাহেরি দাম দরও ফুড়াইয়া গেছি। এখন আমি গাঁওত গিয়া কইছি, এবার কুরবানি দিমু তাহেরি, কিন্তু তারা কেউ বিশ্বাস করের না। এর লাগি ওই একজন মানুষ আইছইন, মনে করো, তাইন যাচাই করার লাগি যে হাছাউ তাহেরি কুরবানি দিয়ার নি। এখন তুমি কও চাইন, ইটার নাম কিতা?
আমি ছোটবেলা থাকি খুব মায়া করি রাখি, আমার নাম রাখছি তাহেরি গরু।
আচ্ছা, ঠিক আছে। তো এগুর নাম কিতার লাগি তুমি তাহেরি রাখছো?
ছোটবেলা থাকি মানে আমি তাহেরির ভক্ত আমি, এর কারণে আমি শখ করিয়া দিছি গরুর নাম তাহেরি।
আমি মনো করছি হুজুর, কাজে কাজে মনো তাহেরি।
আসলে কিতা কইতাম, এবলাকুর মাইনষে কিতা করইন, গরুর নাম মাইনষর নামর লগে মিলাইয়া থই দেইন। মানে তারা মনো করে যে এই বিষয়টা ভাইরাল হোক, ভাইরাল হোক, ভাইরাল কুনু জিনিস বাজারো নিলে দাম থাকবো বেশি। ও এর লাগি মাইনষে কিতা করে, গরুর নাম মাইনষর নামর লগে দিলায়। ইগু আইজ কাইল থাকি না, ইটা ও আগ থাকিয়া চলিয়ার। হিগে তার ও এক খ্রিস্টান এগে তার জিওর নাম, উটর নাম দিলাইছে আলী, আরোগুর নাম দিলাইছে উমর। আর একদিন ওলা হেক তারার খেদমত করাত আইছে, আর বাদে মারছে লাত, আর বাদে ওই এক লাতে মালিক মরি গেছে। পরবর্তীতে তুকাইয়া দেখা গেল যে ও যে গরুটায় লাত মারছে, এই গরুর নাম আছিল উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত গরম মানুষ আছলা, সারা পৃথিবীর মাইনষে ডরাইতো। এখন দেখা যায় ও যে নামর একটা আসর নানি, আসর পড়ি যাওয়ার কারণে এমন একটা উটে লাত মারছে যে উটর নাম অইলো গিয়া উমর। আর এই উমরর লাত খাইয়া মারা গেছে। ও ওলা মাইনষে বুঝে যে মানে করো ট্রেন্ডিং কুনু বিষয় অইলে যে কুনু একটা বিষয় নিয়া তার গরুর নাম রাখি দে, তার আসল নাম মাইনষর নামর লগে মিলাইয়া রাখি দে। মহাজন সাব, কালকে মনো করো তোমার গেছে আইছলাম দেখাত, গরু দেখাত, আরো গরু দেখছি, কিন্তু তোমার গরু দেখি আমার পছন্দ লাগছে। বাদে হুনা যায় যে তুমি এগুর নাম দিলাইছো তাহেরি, হুরু থাকতে শখ করিয়া তোমার নাম রাখছলায়। আর ইনোর মাঝে আমি আর একটা ঘটনা শেয়ার করি লিছি, ও আদি যুগর একটা ঘটনা, যে হিগে তার উটর নাম দিলাইছে আবু বকর আর উমর। আর বাস্তবতা অইলো কি, হিগে কিন্তু উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুরে আর আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুরে তারারে ঘৃণা করতো, এর লাগি তারার নাম পশুর লগে মিলাইয়া দিছে, যাতে মাইনষে একটু ঘৃণা করে। আর ও ই বিষয়টা আসলে কিন্তু ঘৃণার পর্যায়ে যায়, কিন্তু মাইনষে বর্তমান যে যুগ আছে, এই যুগও ট্রেন্ডিং পর্যায়ে গেছে গি, এর লাগি মাইনষে দিলায়, কিন্তু বাস্তবতা অইলো এরকম মাইনষর লগে নাম মিলাইয়া দেওয়া ঠিক নায়। ভবিষ্যতে আমি আশা করমু তুমি এরকম নাম আসলে সিলেক্ট করতায় না, আর করিও না, ঠিক আছে? এমনে তুমার মনো করো গরু আছে, সোনালী বাবু, এই বাবু, সেই বাবু, ইতা দিলাইও, ইতা ঠিক আছে, কিন্তু মানষর লগে মিলাইয়া, অমুকর লগে মিলাইয়া, অমুকর লগে মিলাইয়া ইতা দেওয়া ঠিক নায়, বুঝছো নি? তুমার কওয়ার আছে নি কিচ্ছু?
জি না, আমার কওয়ার কিচ্ছু নাই।
তুমি বুঝছো তো বিষয়টা?
জি, আমি বুঝছি, সবটা বুঝছি।
আচ্ছা, ঠিক আছে, সব সতর্ক থাকবায়।
ই ব্যাপারে মানে সব সতর্ক থাকবা মানে।